এই JUNI, তুমি কি করছো?
হুম।
এ মা, সব শ্যাম্পু নষ্ট করে দিছে।
আমি শ্যাম্পু নষ্ট করে দিছি।
খুব ভালো করছো তুমি। হ্যাঁ, এ মা, আমার সব শ্যাম্পু দেখি দেখি শ্যাম্পু দেখি।
ভালো।
এ রাম, একটুকু শ্যাম্পু নেই। হ্যাঁ, তোমাকে কে নষ্ট করতে বলছে?
এক্ষুনি।
কে নষ্ট করতে বলছে তোমাকে?
এক্ষুনি।
এক্ষুনি আবার কি?
আমি সুন্দর মতন।
কি বললা?
সুন্দর মতন।
সুন্দর মতন।
হ্যাঁ, শ্যাম্পু।
চলো চলো, চান হয়ে গেছে, চলো।
না, আমি করবো করবো করবো।
তুমি শ্যাম্পু নষ্ট করছো কিন্তু।
হ্যাঁ।
শ্যাম্পু আছে এটাতে?
হ্যাঁ।
কোথায় দেখি আছে নাকি?
দেখো।
নাই তো এটাতে। হ্যাঁ, নাই তো, নাই তো এটাতে।
হ্যাঁ, আছে। আছে। নাই।
হ্যাঁ, তুমি কেন নষ্ট করলা বলো?
হ্যাঁ। আমি 10টা করবো।
লাঠি আনবো?
হ্যাঁ, না।
আনবো?
হ্যাঁ।
লাঠি আনো তো। দেখো সব শ্যাম্পু নষ্ট করছে JUNI। চলো চলো, অনেক চান হয়েছে, চলো।
না, আমি করবো।
তোমার হাতের কাছে কোনো কিছু রাখা যাবে না, চলো।
না, আমি করবো।
এই যে সাবান দিয়ে দিলাম। কি অবস্থা! খুব ভালো করছো। এ রাম, আমাকে ভিজাই দিল।
ভালো লাগে।
ছি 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 ছি। চল চল, চান করবি, চল আয়, চল চান করবি। হয় নাই তোর? কি রে, হয় নাই?
না, হয় নাই। না।
হয় নাই?
না। এটা নেবা?
তাহলে এখানে বসে থাকো। এটা নিব?
হ্যাঁ।
কি করবো এটা নিয়ে?
কুকুর। এভাবে।
তুমি ফু করো, আমি করবো না। এ মা, আমাকে ছিটাই দিচ্ছে জল। চান হয় নাই?
না।
হয় নাই?
না।
আমি গেলাম তাহলে।
দাও।
যাবো?
হ্যাঁ।
তাহলে গান গাবো তো।
না, বলবো না।
একটু গান করো তো, একটা গান করো তো। দেখি দেখি দেখি। বাহ,
দেখবা?
হুম
একটা ম্যাজিক।
হুম, দেখবো তো। এরকম করো, আমার দিকে তাকিয়ে করো।
আমি চান করবো?
হুম, করো। জিনিস নষ্ট করে তারপর চান করো।
এই তো। হুম?
বললাম জিনিস নষ্ট করে তারপর চান করো।
হ্যাঁ। আমাকে যাও।
এই যে আমি গেলাম, যাবো?
হ্যাঁ।
ওই যে ট্রেন আসছে।